আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সম্প্রতি একটি গুঞ্জন ওঠা যে এনা পরিবহন এবং এস আলম পরিবহন বন্ধ হয়ে যাওয়ার একটি বিষয় বিস্তারিত সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। প্রথমেই এনা ট্রান্সপোর্ট সম্পর্কে বলা যাক। স্বৈরাচারী সরকারের পতনের পরপরই কিন্তু ডাক উঠেছিল যে এনা ট্রান্সপোর্ট খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে, কিন্তু এই সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য কিন্তু এনা ট্রান্সপোর্ট তাদের অফিসিয়াল পেজ কিংবা অফিসিয়াল গ্রুপে প্রকাশ করেনি। দ্বিতীয়ত, এনা ট্রান্সপোর্টের ম্যানেজমেন্ট কর্তৃক এমন কোনো তথ্য পাওয়া যায়নি যেখানে উল্লেখ রয়েছে এনা ট্রান্সপোর্ট তাদের ব্যবসা ইস্তফা দিতে সিদ্ধান্ত নিয়েছে। ফলস্বরূপ ধারণা করা যায় এনা ট্রান্সপোর্ট তাদের ব্যবসা কোনোভাবে বন্ধ করবে না। কিন্তু এনা ট্রান্সপোর্টের যে মাদার রুট মানে ঢাকা ময়মনসিংহ ঢাকা রুট, সেই রুটে কিন্তু তারা ব্যবসা সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে। যার ফলে এনা ট্রান্সপোর্টের বহরে যে বাসগুলো ভাড়ায় পরিচালিত ছিল, মানে অন্য মালিক কর্তৃক এনা ট্রান্সপোর্টের বহরে বাসগুলো ভাড়ায় চলতে, সেই বাসগুলো কিন্তু ইউনাইটেড পরিবহন নামে চলমান রয়েছে বর্তমানে ঢাকা ময়মনসিংহ ঢাকা রুটে। কিন্তু এনা ট্রান্সপোর্ট এখন পর্যন্ত কোনো প্রকার ব্রিফিং দেয়নি যে তাদের মাদার রুট মানে ঢাকা ময়মনসিংহ ঢাকা রুট পুনরায় চালু করবে কি করবে না সে সম্পর্কে। কিন্তু এনা ট্রান্সপোর্টের এখন পর্যন্ত অন্য কোনো রুট নিয়ে কিন্তু কোনো আপডেট পাওয়া যায়নি যে তারা সেই রুটগুলোতে তাদের সার্ভিসগুলো বন্ধ করবে কি না চালু রাখবে সেই বিষয় সম্পর্কে। তবে ধারণা করা যায় বাকি কোনো রুটই কিন্তু তারা এখন পর্যন্ত সার্ভিস অফ করবে না। অন্যদিকে চট্টগ্রামে এস আলম পরিবহন কিন্তু বেশ অনেক দাপটের সাথে সার্ভিস প্রদান করে আসছিল ঢাকা চট্টগ্রাম কক্সবাজার ঢাকা রুটে। কিন্তু ধারণা করা হচ্ছে যে এস আলম পরিবহন কিন্তু খুব শীঘ্রই তাদের ব্যবসা ইস্তফা দিতে চলেছে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কেন এস আলম পরিবহন তাদের ব্যবসা ইস্তফা দিবে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন মানে দুদকের একটি প্রতিবেদনে উঠে এসেছে যে বাংলাদেশের ছয়টি ব্যাংক কর্তৃক এস আলম গ্রুপের ঋণ খেলাপির পরিমাণ প্রায় পঁচানব্বই হাজার কোটি টাকা, যেখানে প্রায় পঁচানব্বই হাজার কোটি টাকার প্রায় অর্ধেক অংশই কিন্তু তারা বিদেশে পাচার করে দিয়েছে ইতিমধ্যে। অন্যদিকে এস আলম গ্রুপের তিনটি অঙ্গ প্রতিষ্ঠান গত তিন বছর যাবৎ কিন্তু কোনো প্রকার ট্যাক্স প্রদান করেনি সরকারকে, যার পরিমাণ হিসাব করলে কিন্তু সাত হাজার দুশো কোটি টাকা দাঁড়ায় জরিমানা সমেত। তবে ধারণা করা যায় এস আলম পরিবহন সহ কিন্তু এস আলম গ্রুপের ব্যবসা খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে। সম্প্রতি বাংলাদেশে লঞ্চ হওয়া হিনো একে এর যে বাসগুলো যে এস আলম গ্রুপ অ্যাডপ্ট করছিল সেই বাসগুলো হয়তো তারা অ্যাডপ্ট করতে পারবে না বলে ধারণা করা যায়। পরিশেষে bus lover হিসেবে একটি কথাই বলতে চাই যে বাংলাদেশে কোনো অপারেটরই বন্ধ হয়ে যাক তা কোনোভাবে চাই না আমরা, কারণ বাসই আমাদেরকে বাস লাভিংয়ে উদ্বুদ্ধ করে রেখেছে। যদি বাসই না থাকে তবে আমরা কিন্তু বাস লাভিংয়ে কোনোভাবে উদ্বুদ্ধ হতে পারবো না। পরিশেষে একজন bus lover হিসাবে আমার প্রথম ও শেষ চাওয়া এই যে পরিবহন জগতে কোনো প্রকার রাজনৈতিক ইস্যু যাতে না থাকে, কারণ পরিবহন জগতে রাজনৈতিক ছোঁয়া থাকলে কিন্তু পরিবহন জগতে ব্যবসা আস্তে আস্তে ধস নেমে আসবে, ফলে পুরাতন এবং নতুন অপারেটরগুলো কিন্তু বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা বেশ বেড়ে যাবে। কিন্তু একজন bus lover হিসাবে এটা চাই না যে পরিবহন জগতে কোনো দুর্নীতি থাকুক। দুর্নীতিগ্রস্ত অপারেটরগুলো যাতে খুব শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসা হয় সেই সম্পর্কে সরকারকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।